হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। চলো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। রান্নাঘরে চলো দেখি বৌদি কী রান্না করছে। হ্যাঁ, আজকে চুনো মাছ আনা হয়েছে। এই চুনো মাছ দিয়ে বৌদি কী রান্না করে সেটাই দেখো, আর আশা করি ভালো লাগবে। প্রথমে একটা বাটিতে কেটে নিয়েছি ঝুরি ঝুরি করে আলু, তার মধ্যে একটা বড় টমেটো, আর নিয়েছে কিছু পেঁয়াজ ঝুরি ঝুরি করে কেটে, আর কিছু কাঁচা লঙ্কা কেটে নিয়ে একসাথে ধুয়ে রেখে দিয়েছে। এবার এই মাছটা দিয়ে এই রেসিপি কেমন করে রান্না করবে সেটাই তোমরা দেখো, স্কিপ না করে দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিল, তার মধ্যে হলুদ দিয়ে দিয়েছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, তার সাথে অ্যাড করবে দেখো কি, তার সাথে অ্যাড করেছে সর্ষের তেল। আর এটা ভালো করে ম্যারিনেট করে রাখবে কিছুক্ষণের জন্য। তার মধ্যে চুনো মাছগুলো দিয়ে দিয়েছে কিছুটা। মাছ দিয়ে আর সব কিছুই একসাথে ম্যারিনেট করে কিছুক্ষণ রাখবে। আর এটা হচ্ছে চুনো মাছের বাটি চচ্চড়ি। আজকের আবহাওয়াটা একটু মেঘলা টাইপের, কেমন যেন সেই রৌদ্র উঠছে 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 না, বাট মেঘলা, জানি না কখন আবার বৃষ্টি চলে আসে। আর বর্ষার দিনে যেখানে মেঘ সেখানে বৃষ্টি, বলা যায় না। এটা ভালো করে একটুখানি রেস্টে রাখবে, তারপরে দেওয়া হবে কড়াতে। চলো বাইরে একবার দেখি কি হচ্ছে। হ্যাঁ, বৃষ্টি নেমে গেছে। তোমাদের আগেই বললাম যে আজকে একটু মেঘলা আবহাওয়া, তো বৃষ্টি হচ্ছে। মেঘলাটা ভালোই দেখো, মেঘলা হাওয়ার মধ্যে বৃষ্টি হচ্ছে। চলো আজকে রান্নাটাও সুন্দর দেখলাম। তো এই দেখো কিছুক্ষণের মধ্যে আবার রৌদ্রও উঠে গেছে। কি বলবো, না বৃষ্টি না রৌদ্র, এরকমই হচ্ছে। ভালো করে যে বৃষ্টি হবে তাও না। দেখো আকাশটা এখন কতটা একবারে নীল হয়ে গেছে। এবার চলো ঘরে এসে দেখছি বৌদি কড়াতে তেল দিয়ে দিয়েছে। এবার এই ম্যারিনেট করা যেই মাছ আর আলু সব কিছু সবজি দিয়ে রেখে দিয়েছিল সেটাই এখন কড়াতে দিয়ে দিল। এবার দিয়ে এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নেবে।
তারপরে ঢেকে দেওয়া হবে যাতে হালকা স্টেমে এটা সেদ্ধ হয় ভালো করে, কারণ এটা জল ছাড়া দেওয়া হবে তো, তাই অলরেডি জল অনেকটা বেরিয়ে গেছে যেহেতু নুন দেওয়া আছে। ঢেকে দেওয়া হয়েছে। দেখো ঢেকে দেওয়ার পরে দেখো কতটা কীরকম হয়েছে সেটাই দেখো, অনেকটাই জল বেরিয়েছে। এটা আরও শুকনো শুকনো হবে, এখনও হয়নি। দেখো অনেকটাই জল বেরিয়ে গেছে। এই রান্নাটা একবার এইভাবে করে দেখো, অবশ্যই ভালো লাগবে। এর আগেও আমাদের করেছিল, খুবই সুন্দর লাগে খেতে। অন্য সব সবজি দিয়ে যতটা না ভাত খাওয়া যায় মাংস দিয়ে, মাছ মাংসের থেকে এই রেসিপিটা দিয়ে ভাত অনেকটাই বেশি খাওয়া যাবে। তারপরে উপর দিয়ে ছিটিয়ে দেবে ধনে পাতা। এটা তোমরা স্কিপও করতে পারো, বাট ধনে পাতাটা দিলে একটু ফ্লেভারটা আলাদা আসে, তাই। তারপরে কিছুক্ষণ পর এবার এটাকে নামিয়ে নেওয়া হবে। দেখো অনেকটাই শুকিয়ে গেছে জল, আর তেলটাও দেখতেই পেয়েছো কীরকম, তেলটা একটু বেশি দিতে হয়। আর একটা আলুও কি বলবো একটাও ভাঙিনি, সুন্দরভাবে আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, বাট সে কাদা কাদা টাইপেরও হয়নি, খুবই সুন্দরভাবে হয়েছে। কেননা এটা বেশি নাড়াচাড়া হয়নি, তাই ঢেকে ঢেকে রান্না করা হয়েছে হালকা স্টেমে। আর এ দেখো পুরো রেডি, এখন নামিয়ে নেওয়া হচ্ছে। বর্ষার দিনে এরকম টাইপের খাবার খেতে আলাদা একটা স্বাদ, তোমরা বাড়িতে একবার ট্রাই করবে, অবশ্যই ভালো লাগবে। দেখতেও যতটা সুন্দর খেতেও ততটাই সুন্দর হবে। তোমরা একবার বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করো। আমাদের বাটি চচ্চড়ি পুরো রেডি, এবার খাওয়ার পালা। জাস্ট কালারটা দেখো কত সুন্দর এসছে, দেখেই মন ভরে গেল। আর খেতে তো খুবই সুন্দর লাগবে, মজাদার একটা খাবার। চলো এবার আমরা খেতে বসবো।
এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।